রবিবার জামুরিয়ার চুরুলিয়াতে একটি সভাতে উপস্থিত হন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। এই সভাকে নিয়ে একটি নতুন বিতর্ক উস্কিয়ে দিলেন বিজেএমএম নেতৃত্ব। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিজেএমএম জানায় যে বিজেপির রাজ্য প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা এই প্রোগ্রামে প্রমুখ বক্তা হিসেবে আসলেও আদেও এই প্রোগ্রামটি বিজেপির ছিল না। এই সভাটিকে বিজেপির সঙ্গে যুক্ত করা উচিত নয়। এদিন বিজেএমএম পক্ষ থেকে চুরুলিয়ায় মজদুরদের নিয়ে সভা অনুষ্ঠিত করা হয়। এদিন বিজেএমএম ছাড়াও বিজেপির পতাকা লাগানো ছিল। এই প্রসঙ্গে বিজেপি জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য নিজের পক্ষ পরিষ্কার করলেন যে বিজেএমএম একটি শ্রমিক সংগঠন, কিন্তু তারা কোনোভাবেই বিজেপি পার্টি থেকে অ্যাফিলিয়েটেড নয়, তাই তারা যা বলছেন সঠিক বলছেন। রাহুল সিনহা বিজেপির নেতা, তবে বিজেপির নেতা হলেও সেই সংগঠনে গিয়েছিল, সেখানে যে কেউ আসতে পারে।
দেখুন, রাহুল সিনহা যে প্রোগ্রামে এসেছিলেন
আর বেশি এদিকে আনবেন না, মানুষের দাঁড়াতে অসুবিধা হবে।
সেটা ছিল এম এম বলে একটা ট্রেড ইউনিয়নের প্রোগ্রাম ছিল। এই ট্রেড ইউনিয়নটা বিজেপির অ্যাফিলিয়েটেড ট্রেড ইউনিয়ন নয়। তো স্বাভাবিকভাবেই প্রোগ্রামটা এক্সক্লুসিভলি যারা বিজেএমএম এর সঙ্গে যুক্ত তাদের নিয়েই প্রোগ্রাম, এটা বিজেপির প্রোগ্রাম নয়। এখানে একটা কনফিউশনের সৃষ্টি হয়েছিল যে এই প্রোগ্রামটা বিজেপির প্রোগ্রাম, সেই জন্য সবাই ফোন করছিল বারবার করে যে বিজেএমএম এর সঙ্গে আমাদের সম্পর্ক কি, বিজেএমএম এর প্রোগ্রামে কি করতে হবে, আমাদের ভূমিকা কি, ইত্যাদি ইত্যাদি। তো সেখানে মণ্ডল প্রেসিডেন্ট সূচনাটা লিখেছিল যেটা বিজেপির প্রোগ্রাম নয়, এখানে যাওয়া বিজেপির কর্মীদের জন্য বাধ্যতামূলক নয়, এটা লিখেছিল। রাহুল সিনহা আমাদের নেতা, বিজেপির নেতা, কিন্তু বিজেপির নেতা হলেও যে সংগঠনের প্রোগ্রামে গিয়ে উনি এসেছিলেন সেখানে যে কেউ আসতে পারে, যে কোনো নেতা আসতে পারে। বিজেপির প্রোটোকলের মধ্যে এটা পড়ে না যে এখানে সভাতে লোক ভিড় করানো।
যদিও রবিবার চুরুলিয়া হাটতলা ময়দানে ভারতীয় জনতা মজদুর মঞ্চের পক্ষ থেকে যে শ্রমিক সমাবেশ আয়োজন করা হয়েছিল, সেদিন সেই সমাবেশে বিজেপির যে প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে তা ভালোভাবেই ফুটে উঠেছে। কারণ এই সমাবেশে জেলা ও ব্লক বিজেপির কোনো নেতা কর্মীদের দেখা যায়নি। বিপ্লব বাদকরের report, public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol.
Contact number nine seven four nine nine three three five one one.